9 2 channel name Muhammad Solaiman. এখানে আমরা এটাকে লিখলাম। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই লেখাগুলোকে আমরা মূলত এই লেখাগুলোর মাধ্যমে আমরা বিস্তারিত কাজগুলো আমরা শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখানে এই যে বাটনটি আছে, এই বাটনটির নাম হচ্ছে অফিস বাটন। আমি আবারও বলছি, এই বাটনটির নাম হচ্ছে অফিস বাটন। খেয়াল করবেন, এই বাটনটির নাম হচ্ছে অফিস বাটন। এই অফিস বাটনে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন চলে আসছে। এই অপশনগুলি কিন্তু প্রত্যেকটির আলাদা আলাদা কাজ রয়েছে। এখানে আমরা যদি নিউতে ক্লিক করি, তাহলে কিন্তু আমাদের একটি নতুন ব্ল্যাঙ্ক ডকুমেন্ট কিন্তু এখানে ক্রিয়েট হয়ে যাবে। এরপর হচ্ছে ওপেন। ওপেনটা হচ্ছে আপনার পূর্বে যদি কোনো ফাইল মাইক্রোসফট অফিস ওয়ার্ডে কোনো ফাইল সেভ করা থাকে, সেই ক্ষেত্রে সেই ফাইলটাকে যদি আপনি পুনরায় এডিট করতে চান, তখন কিন্তু আপনার প্রয়োজন হবে এই ওপেন ফোল্ডারটি। এই ওপেনের মাধ্যমে কিন্তু আপনি আপনার আগের সেভ করা ফাইলটাকে পুনরায় এডিট করতে পারবেন।